হাই, হ্যালো, কেমন আছেন? ভালো আছেন তো? আমি ভালো আছি। ঠিক আছে, আমি আবার শুরু করছি সুস্মিতা। সবার আগে জানিয়ে দিই, আমার সাবস্ক্রিপশানের দরকার, আমাকে সাবস্ক্রাইব করে সাহায্য করুন। আমার ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে যদি পছন্দ হয় অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আমি তাহলে এইটুকুনো বলে, আমার প্রয়োজন এটা, সেই হিসেবে আমি এইটুকুনো বললাম। এবং এইবারে আমি আপনাদের সাথে মশগুলভাবে ভিডিও শেয়ার করে এনজয় করব। হ্যাঁ, ঠিক আছে। আজকের টপিকটা হলো নতুন একটা Sun melon. টপিকটা কি? Sun melon. আমরা অনেক রকম মেলন খাই, তাই না? কেমন musk melon, sun melon, water melon, অর্থাৎ আমরা বাঙালি ভাষায় বলি ফুটি যেটা, বা ওয়াটারমেলন, তরমুজ, খরমুজ এগুলো বলি। এইটা হলো Sun melon বলে, এটাকে Sun melon বলা হয়। এইটা হলো খুব, এটা খুব যে একটা মিষ্টি তা না, তবে মিষ্টি এবং খুব রসালো একটা ফল। এই ফলটা কিন্তু গ্রীষ্মকালীন ফল, গরমকালেই পাওয়া যায়। হ্যাঁ, ঠিক এটার মেলনের অনেক মানে বিভিন্নতা রয়েছে। আমি বললাম তা এই কিছুক্ষণ আগেই যে বিভিন্ন রকম মেলন হয়। হ্যাঁ, তো এইটা বর্ষ মানে গরমকালে আপনি যদি খান, আপনার শরীরটা খুব ভেতরটা ঠান্ডা রাখবে এটা খেলে। এই ফলটা এমন একটা ফল এবং খুব রসালো ফল এবং খুব ভালো মিষ্টি, খুব যে একটা মিষ্টি তা না। তরমুজের যেমন খুব মিষ্টি যেমন হয়, তেমনি কম মিষ্টিতেও হয়, বোঝা যায় না সেটা কাটার পর খাওয়া খেতে গেলেই সেটা বোঝা যায়। কিন্তু এইটাও তেমনি মিষ্টি হয়, অতিরিক্ত মিষ্টি না। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল, আপনাদের জানালাম। এটার খোসাটা হচ্ছে মসৃণ, প্লেন খোসাটা, গাটা। আপনারা থাম্বনেলে আমি পিকচার দেখাবো, দেখলেই আপনারা বুঝতে পারবে যে এর খোসাটা মানে একদম মসৃণ ধরনের, প্লেন ধরনের, খড়খড়া না। আর তাছাড়া বলছে যে এটার রং হচ্ছে ওই যে হলদে কমলা মেশানো একটা রং, দেখতে খুব সুন্দর। এবং আকৃতিটা গোলাকৃতি হয়, একটু ডিমাকৃতি হয়, আকৃতি অনেক রকম রয়েছে এটার। এটা খুব, এটার সম্পর্কে যে আপনাদের যে খুব যে একটা বলার আছে তা না, কারণ এই গাছগুলো তো আপনার জানেন যেমন ওয়াটারমেলনের মতন, মাস্কমেলনের মতনই হয় এই গাছগুলো। এবং এর উপকারিতা সম্পর্কে কিছুটা আপনাদের জানিয়ে দিই। এটার উপকার, আজকাল কিন্তু এই সানমেলনটা খুব ভালোই পাওয়া যায়, একেবারে যে পাওয়া যায় না তা না, ভালো পাওয়া যায়। আমার আমি যখন বাজারে গিয়ে দেখছি ফলটা, তা খুব সুন্দর দেখতে লাগছে, ভালোই। যেমন আপনারা আমরা যেমন মাস্ক মেলনের মাস্ক মেলন তার লম্বাটে হয় না, গোলাকৃতি হয়, হয়তো একটু হালকা ডিমাকৃতি হয়তো হবে ম্যাক্সিমাম, ঠিক ওরকমই এই ফলটারও আকৃতিটা, মানে একটু মানে গোলাকৃতি হয়, আবার হালকা একটু ডিমাকৃতি হয়, খুব না, খুব একদম পুরো ডিমাকৃতি বলবো সেরকম না। তা যাই হোক, এর ফলের মধ্যে ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, এমন ভিটামিন এ আর সি ছাড়া বলছে বিটা ক্যারোটিন আছে, বিটা ক্যারোটিন। তাছাড়া রয়েছে ফলিক অ্যাসিড রয়েছে, পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম আছে, যেগুলো এই ফলের থেকে পাওয়া যাচ্ছে এই উপাদানগুলো, এবং যেগুলো আমাদের শরীরের পক্ষে যথেষ্ট প্রয়োজন এবং উপকারী। তাছাড়া আমরা বলছি এই যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এটার মধ্যে থাকাতে, আমি প্রথম থেকেই বলেছি যে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট কী সাহায্য করে আমাদেরকে। Vitamin B sorry vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট সবসময় আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকে বাড়িয়ে দেয় এবং এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এর পেছনে আমি একটা ছোট্ট উদাহরণ আমার বর্তমান জীবনে, প্রত্যেক দিনের জীবনে বলছি। আমি এটা আপনার গ্রিন টিটা খাই। গ্রিন টি আমি খেতে ভালোও লাগে না, কিন্তু আমি এখন গ্রিন টি খাই। আমি যদি গ্রিন টি কিছুদিন না খেয়ে থাকি, আমি কিন্তু ভীষণভাবে দুর্বল বোধ করি, খুব দুর্বল বোধ করি। কিন্তু গ্রিন টিটা খেলে আমি এত সচে সতেজ হয়ে উঠি, মানে এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। ঠিক তেমনি ফলটা আপনার আপনারা খান, আমরা তো ঘুরি বেড়াই, কত পয়সা খরচ করি, সিনেমা দেখতে যাই, মনে হয় সে তার থেকে একটুখানি মাইনাস করে যদি আমরা ফলটা খাই, ফলে ফলের গুণটা তো অপরিসীম না, কাঁচা এবং কাঁচা সেগুলো ফল তো আর আমরা রেঁধে খাই না, ফল কাঁচাটাই খাওয়া হয়। সেক্ষেত্রে আমাদের মনে হয় আমাদের শরীরের জন্য খুব উপকার হবে। হ্যাঁ, এর মধ্যে ভিটামিন সি রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়িয়ে দেয় আমাদের শরীরে এই ফলটা। ভিটামিন সি তাছাড়া ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মিটাকে ক্ষতিকারক রশ্মিটাকে রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করছে। মানে কত বড় আমাদের উপকার আপনি চিন্তা করুন। বলছে ভিটামিন সিটা সূর্যের যে ক্ষতিকারক রশ্মিটা রয়েছে সেই রশ্মি থেকে আমাদেরকে উপকার করছে।
হ্যাঁ, উপকার করছে এবং ত্বককে ময়েশ্চারাইজ করছে। কিন্তু ময়েশ্চারাইজ মানে ময়েশ্চারাইজ মানে আমাদের ওয়েদারে যেমন আর্দ্রতা ময়েশ্চারাইজ ফিল করি যেমন, সেরকম এরা ত্বককে ময়েশ্চারাইজ ওয়েদার হলে অটোমেটিক্যালি আমাদের স্কিনটারও ময়েস ময়েশ্চারাইজ হয়ে যায়। সেই ক্ষেত্রে বলছে ভিটামিন সি থাকাতে এই গুণটা আমরা ফল থেকে পেয়ে থাকি, যে সূর্যের যে খারাপ রশ্মি, সেই রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করতে সাহায্য করে এবং ময়েশ্চারাইজ করে। তাহলে কতটা উপকার আমাদের ত্বকের জন্য হচ্ছে। তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম, যেটা আমাদের স্বাস্থ্য রক্ষা, হার্টের স্বাস্থ্য রক্ষা করতে যথেষ্ট সহায়ক। এর সঙ্গে আবার কি হচ্ছে, এখানে আবার বলছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম দুটোই আমাদের হার্টের স্বাস্থ্য রক্ষা করতে আমাদের যথেষ্ট সহায়তা করছে বা এবং খুবই সাহায্য করে থাকে এই ফলটি খেলে। এবং এই ফলটার মধ্যে ক্যালোরি কম আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। একটা বয়স এসে গেলে কিন্তু আমাদের ক্যালোরিটা বেশি খাওয়া উচিত না, ক্যালোরিযুক্ত খাবারটা কম খাওয়া উচিত। দরকার অবশ্যই, কিন্তু অতিরিক্ত আমাদের ক্যালোরিযুক্ত খাবারটা মানে বর্জন করা উচিত। সেই ক্ষেত্রে বলছে এর মধ্যে কম ক্যালোরি আছে যা এবং ফাইবার আছে। হ্যাঁ, এর জন্য আমাদের কি করছে, ফাইবারটা তো আমাদের খুবই উপকার করে, এই জন্য ফাইবার তো আমাদের ওজন কমাতে যথেষ্ট সাহায্য করে। এই আপনার এই ক্যালোরি কম থাকাতে এবং ফাইবার থাকাতে আমাদের ওজন কম রাখতে বা ওজনটা নিয়ন্ত্রণে রাখতে বা ওজন কমাতেও আমাদের সাহায্য করে থাকে। এবং এর অপকারিতাও রয়েছে, কিন্তু আমরা অনেকগুলো উপকারিতা সম্পর্কে অ্যানালাইসিস করলাম, অপকারিতাটাও রয়েছে। প্রত্যেক প্রথম সবসময় আমরা বলে থাকি যে কোনো জিনিস বেশি খাওয়াটা ভালো না, এবং ফলের ক্ষেত্রেও ঠিক তাই, তার যে কোনো ফলের ক্ষেত্রে, কারণ আমরা কাঁচা খাচ্ছি তো সেই হিসেবে বলছি। আর রেঁধে খেলে হয়তো নর্মাল যেটা খাই তার থেকে একটুখানি বেশি খেতে পারি এক আধ দিন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ফলেরও ফলের ক্ষেত্রে আমাদের একটা পরিমাণটা আমার মনে হয় খুব দরকার, পরিমাণটা বাঞ্ছনীয়, খুবই দরকার এটা। এখন অপকারিতা বলতে কি বলছে, এটা কিন্তু অতিরিক্ত খেলে হজমের সমস্যাটাও হয়। একদিকে বলছে যে এটা ফাইবার রয়েছে বলে এবং লো ক্যালোরি থাকাতে আমাদের যেমন ওজন কমাতে সাহায্য করছে, আবার বলছে অতিরিক্ত খেলে এটা ঠিক অপোজিট, অতিরিক্ত খেলে কিন্তু হজমের সমস্যা হচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আবার না খাওয়াটাই উচিত অতিরিক্ত। আর বলছে যাদের অ্যালার্জি আছে, অনেক মানুষের না অনেক খাবারের উপরে অ্যালার্জি থাকে, যেমন সবজি বেগুনের উপরে অ্যালার্জি থাকে, যেমন অনেকের ডিম খেলে অ্যালার্জি হয়। তা এরকম প্রত্যেকেরই সবজি, ফল, ডিম কিছু না কিছু জিনিসের উপর অনেকের অ্যালার্জি থাকে। সেক্ষেত্রে যাদের অ্যালার্জির ধাত রয়েছে এবং বিশেষ করে এই ধরনের ফল খেলে যদি আপনি যে মনে করেন যে না আপনি কোনোদিন এটা খাননি, তা দু চার যেমন নর্মাল খায় তেমনি খেয়ে দেখুন একদিন দুদিন, যদি দেখেন যে না আপনার কোনো রকম অ্যালার্জি হচ্ছে না, তাহলে আপনি নিশ্চিন্তে এটা খেতে পারেন, এটা আপনার কোনো ক্ষতি করবে না। কিন্তু আপনি যদি জানেন যে না এটা খেলে আমার অ্যালার্জি হয়, তখন এটাকে না খাওয়াই ঠিক এই ফলটা। হ্যাঁ, আর এইটার মধ্যে বলছে খুব তো মিষ্টি না এই ফলটা, প্রথমে বলেছি মিষ্টি, এবং এটার একটা বড় গুণ আমি বলছি যেটা আমি প্রথমেই বলা উচিত ছিল, এর একটা খুব সুন্দর সুগন্ধ আছে যেটা আমাদেরকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে খেতে। যাই হোক, আপনার এইটা বলছে যে এটার মধ্যে যে এই ফলটা মানে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট ভালো। তার কারণ হচ্ছে এই ফলটা রোগী মানে শর্করা মাত্রা কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে ফলটা খুব সাহায্য করে। প্রথমেই বলেছি এর রঙটা কী, প্রথমে বলেছি কিনা আমার মনে ঠিক আছে, এর রঙটা হচ্ছে খুব উজ্জ্বল হলুদ এবং কমলা কমলা রং আছে, দুটোর মিশ্রণে একটা খুব ব্রাইটনেস আছে ফলটার কালারের উপর, স্কিনটার রঙের উপরে। আর এই যে কিছুক্ষণ আগেও বললাম, এটা ফলটা বেসিক্যালি আপনার রাউন্ড শেপ হয়, গোলাকৃতি এবং ডিমাকৃতি দুটো সাইজেরই এই ফলটা হয়ে থাকে। তাহলে এই ফল সম্পর্কে আমরা আমরা ডিটেলসে অনেকটা জানলাম। এবং আপনি দেখবেন সানমেলনটা সানমেলনটা আপনার অনেক সময় মাস্কমেলন মাস্কমেলন দুরকম একটা আছে, একটা হোয়াইট কালারও আছে, মানে একটা খড়খড়া বডিও আছে, বেশ মোটা স্কিনের আছে, কিন্তু যেটা নরম মানে একদম মসৃণ স্কিনের সেটা বেসিক্যালি এইটার মতনই, হ্যাঁ, এই সানমেলন টাইপেরই। কিন্তু এই সানমেলনটা সম্পূর্ণ আলাদা, এর রঙটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা সানমেলন। হ্যাঁ, তাহলে আমরা উপকার অনুপকার, কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত না, এবং এটার আকৃতি সম্পর্কে, রং সম্পর্কে, গুণ সম্পর্কে সবটাই আমরা খুব ভালোভাবে জেনে নিলাম। আমার মনে হয় আপনারা বুঝতেও পেরেছেন এবং এনজয় করছেন জেনে। ঠিক আছে, তাহলে আমি আজকের মতন এখানেই ছাড়ছি। নমস্কার, আপনারা ভালো থাকবেন, আমাকে ভালো থাকতে আপনারাও সাহায্য করুন।